শরৎকাল চলছে, কিন্তু এখন হঠাৎ করে বৃষ্টি, বৃষ্টি এবছর থামছেই না। আর এই বর্ধমান যাওয়ার এই দিকটা দিয়ে দেখালে বুঝতে পারবেন, এই হচ্ছে বৃষ্টি পড়ছে প্রচণ্ড। আর বর্ধমান লোকাল এখন জনাই রোড স্টেশন ক্রস করছে। ট্রেন মোটামুটি খালি আছে। আর এই হচ্ছে Bardhaman local Janai road station cross করছে। ভালো ভালো বৃষ্টি পড়ছে হঠাৎ করে। আর এই হচ্ছে বুঝতে পারবেন। আর ওইদিকে একটা থ্রু ট্রেন ক্রস করছে। বৃষ্টিটা দেখুন কাকে বলে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আজকে অক্টোবরের 26 তারিখ, দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা সমস্ত কিছু চলে গেছে। বর্ষাকালটা যায়নি এখনো, বর্ষাকালটা আছে। আর আমার মনে হয় এই বছর সারা বছরই থাকবে, শীতকালেও বৃষ্টি হবে। অক্টোবর চলছে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি টানা বৃষ্টি হবেই, যা দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ্টি বন্ধ হবে না।
4 नंबर प्लेटफॉर्म से थ्रू जाएगा, 4 नंबर प्लेटफॉर्म थ्रू।